সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বিষাক্ত সাপের কামড়ে গুরুতর অসুস্থ এক মহিলা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে Murshidabad এর hariharpara থানার মালোপাড়া এলাকায়। অসুস্থ ওই মহিলার নাম দিলরুবি বিবি। তিনি জানান, বাড়ির পাশে জমি ছিল, সেই জমিতে মশারি ঘেরার কাজ করছিলেন তিনি। সেই সময় তার হাতে বিষাক্ত সাপটি ছোবল মারে। ভয় না পেয়ে সাপটিকে ধরে জারের মধ্যে পুরে রাখে ওই মহিলা। পরিবারের লোকজন অসুস্থ মহিলার সঙ্গে সাপটিকে হাসপাতালে নিয়ে এসে চিকিৎসকদের দেখায়। রোগীর অবস্থা এখন স্থিতিশীল বলে জানা গিয়েছে।
আরে, উপরে হাতে চড়ছে। উঠুক, উঠুক না।
গহমা বিনেছে তো ভুঁয়ে, দিয়ে ছাগল ঢুকছে, ওর লেগে ওই বাঁশটা দিয়ে আর মশারি দিয়ে বাঁধতে আছে, ওই নেট, মশারি নেট দিয়ে। দিয়ে অমনি চিমটে ধরেছে, আর হাত ঝাড়া দিচ্ছে, আর সাপটা বাইরে গাড়ি বেঁধে বসে। একদম বাড়ির পাশে মাঠে শাড়ি। দিয়ে তো কুটুস করে কামড়াইছে, চিমটি দিচ্ছে, তা লাগছে। তো ঝাড়া দিয়ে সাপটা বার হইলো। দিয়ে এসে এবার গুন্নু দিয়ে ধরে নিয়ে এলো, দিয়ে হাতটা বাঁধলো। এই তো আমার ছোট বড় সব। গহমা। মশারি নেট দিয়ে।
বাড়ির পাশে গহমা বোনা আছে। যে গহমার মেয়ে ছাগল টাগল ঢুকে গেলে একটা বাঁশ বাঁধছিল আপনার। যে বাঁধতে বাঁধতে এবার ওই খেয়াল করেন, একটা সাপ ছিল এর মধ্যে ভরা।
কি নেট দিয়ে বাঁধছিল নাকি?
হ্যাঁ, নেট দিয়ে।
মশারি নেট।
মশারিতে বাঁধছিল আপনার। দিয়ে এবার ওই বাঁশ, ফাটা বাঁশ তো ওর মধ্যে ভরা ছিল। এটা কীভাবে কামড়েছে হাতে দিয়ে ওই জন্য এই ব্যাপারটা।
সাপ দেখেছেন?
হ্যাঁ, সাপটা ধরে নিয়ে এসেছি, দেখে ধোপে করে নিয়ে এসেছিলাম। দিয়ে এখানে হসপিটাল নিয়ে এসেছি।
ডাক্তারকে দেখালেন?
ডাক্তারকে দেখালাম, ডাক্তারে দেখলো, রক্ত নিল, ইঞ্জেকশন করলো। দিয়ে এখন বসতে বললো, ভর্তি নিয়েছে আপনার, 24 ঘন্টা থাকতে হবে, ভর্তি নিয়েছে।
কিভাবে আপনারা?
ওই বাঁশের মধ্যে আপনার ভরা ছিল, ওই বাঁশটাকে সুইচ দিয়ে ভরে দিয়েছিল ওর মধ্যে, যে ঝাড়া দিয়ে ভরে দিল।
কে ভয় লাগছিল না যে কামড়ে দেবে বলে আবার?
ও তো ভয় লাগবে আপনার, ভয় লাগবে না? সাপ জিনিস, ভয় লাগবে না? কামড়াচ্ছে যে যায়, ওই বাঁশের মধ্যে ভরা ছিল, দিয়ে আবার কিনে ভরে দিয়েছে আপনার।
কজনকে কামড়েছে?
ওই একজনকে কামড়েছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.